এটা কি সিএনজি কনভার্ট করা না তেলে ব্যবহার করা?
এটা সিএনজি কনভার্ট করা। কন্ডিশন, সামনের গ্রিল অরিজিনাল, চাকার কন্ডিশনও খুবই ভালো, চাবির গাড়ি, এসি খুবই ভালো।
সামনের গ্রিলগুলোর কন্ডিশন কি একটু বলুন। আচ্ছা, সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
হ্যাঁ, আমি লাগাইছি।
আচ্ছা,
চাকা টাকা খুবই ভালো, এই দেখেন ভিতরে একদম খুব সুন্দর।
সো এলিয়ন এটা হচ্ছে 10-এর মডেল।
জি, গাড়ির সাথে যে ইঞ্জিন সেটি আছে এখনো।
আচ্ছা, সেটাই রয়েছে।
হুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা এলিয়ন গাড়ি খুঁজছিলেন 2010-এর মডেল, এরকম একটা গাড়ি আজকে আমরা পেয়েছি 2010-এর এলিয়ন। গাড়িটা রয়েছে নিউ ব্রাদার্স অটো শোরুমে, আর এই শোরুমের অনার যিনি নুরু ভাই আজকে আমাদের সাথেই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এলিয়ন আমি দেখতে পাচ্ছি 2010-এর মডেল এটি। এটার একটু ডিটেলস আমাকে যদি একটু বলেন, এটার রেজিস্ট্রেশন কত সালে?
এটা 16তে রেজিস্ট্রেশন।
টয়োটার এলিয়ন 10-এর মডেল, 16 তো হচ্ছে রেজিস্ট্রেশন এটা।
জি, 16তে রেজিস্ট্রেশন।
এটা কি সিএনজি কনভার্ট করা না তেলে ব্যবহার করা?
এটা সিএনজি কনভার্ট করা।
সিএনজি কনভার্ট করা রয়েছে।
জি।
আমাকে যদি আপনি একটু ডিটেলস যদি একটু বলতেন যে হেডলাইটগুলোর কন্ডিশন থেকে শুরু করে,
হ্যাঁ, এটা তো যা আছে অরিজিনাল, খুবই ভালো কন্ডিশন, সামনের গ্রিল অরিজিনাল।
আচ্ছা সামনের গ্রিলগুলোর কন্ডিশন। আচ্ছা, ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল, এটা কি মিরপুর বিআরটি?
মিরপুর, মিরপুর।
মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা দেখতে পাচ্ছি।
জি, বিআরটি, হ্যাঁ, মিরপুর বিআরটি।
ভাইয়া সামনের গ্লাসটার কি অবস্থা? সামনের গ্লাসটা কি, এই গ্লাসটা অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ, সামনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল গ্লাস। হ্যাঁ,
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা একটু বলুন।
চাকার কন্ডিশনও খুবই ভালো,
আচ্ছা, সাইডে কোনো রিক্সার আচর টাচর কি রয়েছে?
কোথায় কোনো আচর ফাচর নাই।
আচ্ছা, আমাকে একটু যদি ভিতরের কন্ডিশনটা কি অবস্থা।
হ্যাঁ, আপনার ভিতরে কন্ডিশনটা দেখেন, খুবই ভালো কন্ডিশন।
আচ্ছা, এই
হ্যাঁ, আপনার এটা আমার হচ্ছে চাবির গাড়ি। হ্যাঁ, চাবির গাড়ি, এসি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আপনার ভিতরে ইন্টেরিয়াল বিস্কিট দেখতেই আছেন, সিট কভারগুলো একদম একদম নতুন লাগানো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
জি,
আমরা যদি পেছন থেকে যদি পেছনের প্যাডগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পেট দেখতেন।
সো ভাইয়া, এইটার সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
হ্যাঁ, আমি লাগাইছি।
আচ্ছা, আপনি লাগিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পেছনের চাকাটাও দেখতে পাচ্ছি, সামনের চাকা দেখলাম, পেছনের চাকাটাও দেখতে পাচ্ছি ফ্রেশই রয়েছে।
হুম, হ্যাঁ,
ব্যাকলাইটগুলি কি অরিজিনালটাই রয়েছে না?
এক অরিজিনাল লাইট, কোথাও কোনো ফাটা নেই।
আচ্ছা, কোনো ফাটার তো নাই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, আমাকে সামনের গ্লাসটা দেখতে পাচ্ছি, এটা কি অরিজিনাল?
সামনের গ্লাস অরিজিনাল, এই যে দেখেন স্টিকারটা দেখেন, অরিজিনাল স্টিকার।
আচ্ছা, এই স্টিকারটা দেখতে পাচ্ছি আমরা, এই স্টিকারটা এবং অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ, হুম হুম,
আমরা যদি একটু গাড়ির পেছনটার কন্ডিশন যদি একটু দেখান আমাকে, ব্যাকটা যদি একটু খুলে দেখাতেন।
হ্যাঁ, ব্যাক ডালার কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো খোলা কাটা নাই, কোনো কিছু নাই।
আচ্ছা
এই যে স্পেয়ার চাকা টাকা খুবই ভালো, এই যে দেখেন ভিতরে একদম খুব সুন্দর।
আচ্ছা, দেখতে পাচ্ছি।
স্পেয়ার চাকাটা ইউজ করা হয় না ঠিক মতো।
আচ্ছা, স্পেয়ার চাকা ইউজ করা হয়নি, সিএনজি কনভার্ট করা 60 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 60 লিটার। হ্যাঁ,
আচ্ছা, সো এগুলোর কি অবস্থা আমাকে একটু বল।
এটা খুবই ভালো কন্ডিশন আছে, কোথাও কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, আপনি বলছিলেন বারবার যে গাড়িটা কোনো খোলা কাটা নাই, এই পাশটার কি অবস্থা?
হুম, না,
রিক্সার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো আমি যদি এই পাশটার প্যাডগুলো যদি একটু দেখি, এগুলোর কি অবস্থা রয়েছে?
এই পাশটাও ভালো, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। হ্যাঁ, না,
সো এলিয়ন এটা হচ্ছে 10-এর মডেল, আর রেজিস্ট্রেশন বললেন এটার 16তে হচ্ছে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
জি, 16তে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি। জি
আমাকে যদি একটু, আমি একটু ইঞ্জিনটা যদি একটু দেখতে চাই ভাই, ইঞ্জিন কন্ডিশনটা কি রয়েছে?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
ইঞ্জিন কি চেঞ্জ করা হয়েছিল এর মধ্যে?
না না, অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে যে ইঞ্জিন সেটি আছে এখনো।
আচ্ছা, সেটাই রয়েছে।
হুম।
আমরা যদি একটু মার্সেলগুলো দেখি, এই ভিতরে কোনো রং টং করা হয়েছিল?
না না, কোথাও কোনো রং হয়নি, ভিতরে কোনো রং হয়নি। এই দেখেন মার্সেলটা দেখেন একদম অরিজিনাল যা আছে সব কিছু।
আচ্ছা, মার্সেল, আচ্ছা, আর বনেটগুলোর কন্ডিশন কি অবস্থা দেখতে পাচ্ছি।
ব্যাটারিও ভালো আছে, নতুন ব্যাটারি। হ্যাঁ, কন্ডিশন ভালো। এই জায়গায় দেখেন সুন্দর কন্ডিশন, কোথাও কোনো প্রকার কোনো খোলা কাটা নাই, মাইন নাই।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়া আমাকে নুর ভাই এবার যদি একটু বলেন এটার পেপারস আপ টু ডেট কেমন পাওয়া যাবে?
এটা পেপার তো কিছুদিন 2 মাস আগে করছি,
আচ্ছা, তার মানে আছে 1 বছর ট্যাক্স টোকেন আর ফিটনেস 2 বছর আমরা পেয়ে যাচ্ছি।
পেয়ে যাবেন। হ্যাঁ,
সো এলিয়নের এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা প্রাইসটা হচ্ছে 20,50,000।
20,50,000। এটা কি ফিক্সড প্রাইস?
জি, কিছু মার্কেটিং করা যাবে।
কিছু বার্গেনিং করা যাবে। সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা যদি একটু আমাকে বলেন।
জি, 71-75 আপনার সাফিয়া প্লাজা, ফার্ম গেট, ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট।
আচ্ছা আচ্ছা, আপনার যদি আমি গুগলে সার্চ দিই নিউ ব্রাদার্স অটো লিখে পাওয়া যাবে?
হ্যাঁ পাবেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বার যেটা স্ক্রিনে রয়েছে দেখতে পাচ্ছি যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে?
জি, দুটি আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আজকে আপনাকে ফ্রেশ একটা এলিয়ন গাড়ি দেখালেন। আপনার সাথে আবার কথা হবে, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর যদি এই এলিয়ন গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, নিউ ব্রাদার্স অটোর যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে।
কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।